হ্যালো গাইজ, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকের কোনো রান্নার ব্লগ না, আজকে একটা স্পেশাল ব্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। বন্ধুরা, আমার এই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে চলে আসবে। দেখো বন্ধুরা, আমি সকাল সকাল ছাদে চলে এসেছি, স্নান টান করে ছাদে এসেছি, ছাদের ফুলগুলো তুলবো বলে। কত সুন্দর ফুল ফুটে আছে দেখো বন্ধুরা, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে হচ্ছে আমার ছেলের বার্থডে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো দিয়ে নেব, তার জন্য স্নান করে ছাদে এসেছি, ছাদের ফুলগুলো তুলবো বলে আর ঠাকুরের বাসন মাজবো বলে। দেখতে থাকো বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো এই যে ঠাকুরের বাসন, এগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার করে নেবো। এই দেখো লেবু এনেছি, লেবু দিয়ে পেতলের বাসনগুলোকে মাজবো আর গাছের ফুলগুলো তুলবো। স্নানটা আগেই করে এসেছি। এই দেখো গাছের ফুল তুলে এনেছি, কত সুন্দর ফুল ফুটেছে দেখেছো বন্ধুরা, কত জবা ফুল ফুটেছে। আর এদিকে এটা কেনা ফুল মালা। পুজোটা করব, করে তারপরে রান্না বান্না শুরু করব বন্ধুরা। দেখো ঠাকুর মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো ফুল টুল দিয়ে সাজিয়ে ঠাকুর পুজোটা দিয়ে নিলাম সকাল সকাল, কারণ সারাদিন রান্নায় ব্যস্ত থাকবো, তাই পুজোটা বেলা হয়ে যাবে দিতে, তাই আজকে সকালবেলায় ঠাকুর পুজোটা করে নিলাম। আর এইদিকে দেখো আমার ছেলের কাণ্ড, ভাইকে নিয়ে গিয়ে কলা পাতা নিয়ে এসছে। কেন নিয়ে এসছে? কলা পাতাতে আজকে খাবে বলে, আর বন্ধুদেরকেও কলা পাতাতে খাওয়াবে, সেই জন্য দেখো কত কলা পাতা নিয়ে এসছে। এমনিতে বাড়িতে কোনো কাজই করবে না, কিন্তু কলা পাতা কেটে নিয়ে এসছে, কত দূর থেকে গিয়ে কলা পাতা কেটে নিয়ে এসছে। আর এদিকে দেখো আমার যাকে বললাম পাতাগুলোকে একটু ঠিক করে কেটে নিতে, ও আবার এইসব জিনিসগুলো ভীষণ ভালো পারে বন্ধুরা, তাই দেখো কলা পাতাতে খাবে বলে সাইজ করে কেটে নিচ্ছে। দেখো আবার ও দেখিয়ে দিচ্ছে, কোনো কাজ তো করতে পারে না, আবার শেখাচ্ছে কলা পাতা কিভাবে কাটবে। আসলে ব্যাপারটা সেটা না, বন্ধুদেরকে খাওয়াবে তাই ভালো পাতাটা বেছে তুলে নেবে, সেই জন্য দেখো বসেছে কলা পাতাগুলোকে বাছতে। বুঝেছো তো বন্ধুরা, আমরা ছেঁড়া পাতাতে খাই তাতে কোনো সমস্যা নেই, বন্ধুদেরকে ভালো পাতাতে খাওয়াতে হবে, সেই জন্য বসেছে। আর এইদিকে দেখো ওর বার্থডের গিফট, ওর বাবা টাকা দিয়েছিল, ও কিনে নিয়ে এসছে। দেখো একটা প্যান্ট কিনেছে, একটা শার্ট কিনেছে, সাদাটা হচ্ছে শার্ট, আর এটা হচ্ছে একটা কুর্তা পাঞ্জাবি। নিজেই পছন্দ করে কিনে এনেছে, যেহেতু এখন বড় হয়েছে নিজেই পছন্দ করে কিনে আনতে পারে বন্ধুরা। কেমন হয়েছে জানিও। আর এইদিকে দেখো আমি এবার রান্না বসিয়ে দিয়েছি, রান্নাঘরে চলে এসেছি। সবার প্রথমে পায়েসটা করে নিচ্ছি, জন্মদিন মানেই পায়েস, পায়েস না হলে কি চলে বলো বন্ধুরা।
আর আমি পায়েসটা বাতাসা দিয়েই করছি। যখন আমি গুড় দিয়ে পায়েস করি না তখন কিন্তু আমি বাতাসা দিয়ে করি, কারণ চিনি দিয়ে পায়েসটা একদম সাদা সাদা হয়, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তবে বাতাসা দিয়ে পায়েসটা করলে কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে বন্ধুরা, জানো তো। আর এইদিকে দেখো মুগ ডাল বসিয়ে দিয়েছি আরেকটা গ্যাসে, অনেক কিছু রান্না হবে তাই দুটো গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। মাছের মাথা দিয়ে মুগ ডাল করব, আলু ভাজবো, পটল ভাজবো, বেগুন ভাজবো, মাছ ভাজবো আর শাক ভাজবো, পাঁচ রকম ভাজা দিতে হয়। এদিকে পায়েস আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর ট্যাংরা মাছ এনেছে সেটাকে ঝাল করব, আর মটন করব। কোনো সবজি করব না, কারণ খেতে চায় না। আর এইদিকে দেখো চাটনিও করব। আর চাটনিটা কিন্তু আমি আমড়ার করব। খুব সুন্দর কচি কচি আমড়া বাজারে উঠেছে, সেই কচি আমড়া নিয়ে এসছে, সেই আমড়া চাটনি করব। ও তো বলেছে কিছুই করতে না, কিন্তু একটাই ছেলে, আর বাবা তো প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তাই ছেলের বার্থডে তো করতেই হবে। সে ছোট করে হলেও ছেলের বার্থডে করবে। ছেলে পায় ভীষণ লজ্জা, জানো না তো। সবটা রান্না দেখাচ্ছি না, দেখো রান্না হয়ে গেছে। দেখো আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আর এদিকে দেখো পায়েস, এদিকে মটন কষা। মটনটা আমি আলু দিয়েই করেছি। এই দেখো শাক আর ট্যাংরা মাছের ঝাল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এইটুকুই করেছি, এর থেকে বেশি কিছু করিনি। আর এই দেখো আমরা চাটনি আর স্যালাড কেটে নিয়েছি বন্ধুরা, সাথে পাঁপড় ভাজাও আছে, সেটা আরও পরে করব, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। বেশি পথ করিনি, এইটুকুই করেছি। আর বাড়ির সবাই খাবো। আর এইদিকে দেখো ছোট্ট একটা কেকও এনেছে ওর বাবা। কেক কাটতে ভীষণ লজ্জা পায় জানো না তো বন্ধুরা। সন্ধেবেলা কেক কাটার কথা বলেছি, সন্ধেবেলা তো কেক কাটবেই না, দুপুরবেলায় কেক কাটবে। সন্ধেবেলা ওর বা বন্ধুরা কেক কাটাবে, সেই জন্য সন্ধেবেলাও কেক কাটবে না, দুপুরবেলায় কেক কাটবে। আমি বললাম ঠিক আছে, তাহলে দুপুরবেলায় তুই কেকটা কেটে নিবি, সন্ধেবেলায় কাটতে হবে না। আর সবার সামনে ভীষণ লজ্জা পায় জানো তো বন্ধুরা। এই দেখো এদিকে খাবার রেডি করে নিয়েছি, সুন্দর করে প্লেটে বেড়ে খাবার দিয়েছি ওকে। দেখে ভীষণ হাসছে, বলছে এগুলো সাজিয়েছো কেন, কিসের জন্য সাজিয়েছো, ভিডিও করবে বলে? বলো বন্ধুরা, প্রত্যেক বছরই এইভাবে দিই আমি জানো তো ওকে, তাও এইরকম কথা বলবে। এক বছর থেকে প্রত্যেক বছর ওকে এরকম সুন্দর করে আমি সাজিয়ে গুজিয়ে খেতে দিই। এইদিকে দেখো ছবি তুলবে বলে আমার ননদ বসে পড়েছে, আমার ছেলের কোনো পাত্তা নেই এখনো। এটা হচ্ছে আমার ছোট ননদ।
দেখো বন্ধুরা, এই দেখো এবার ফাইনালি ডাকতে ডাকতে এসেছে, এবার এই কেকটা কাটবে। দেখতে থাকো বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ। আর এদিকে দেখো আমাদের বান্ধবী, ও ভীষণ ছবি তুলতে ভালোবাসে। দেখো কেকটা কেটে খাওয়া শুরু করবে, তাই বললাম ওকে মন্ত্রটা পড়ে নে।
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to
আর এইদিকে দেখো আমার ননদ ছবি তুলছে, রিলস বানাচ্ছে। ছেলে তো কিছুতেই তুলতে দেবে না, এই চলছে। কেকটা কাটা হয়ে গেছে। দেখো ওকে একটু খাইয়ে দিল, ছবিও তুলে নিল। এবার বলল রেখে দিতে, পরে কেটে দেওয়া হবে। এদিকে দেখো সবাই খেতে বসে গেছে, কলা পাতাতে সবাই খাচ্ছে, আর এই ননদ খেতে দিচ্ছে। আর আমার বড় মাসের অবস্থা দেখো, খালি গায়ে বসে পড়েছে, দেখছে ভিডিও হচ্ছে, তার কোনো যায় আসে না, ভিডিও হচ্ছে তো কি হয়েছে, সে তার নিজের ইচ্ছে মতো খাচ্ছে। আর এইদিকে দেখো আমার দেওর, এরও একই অবস্থা, এরা সবসময় একটু খালি গায়ে থাকতেই পছন্দ করে জানো তো বন্ধুরা। আর হাসছে আর কত রকম কথা বলছে।
বাবা তুমি সবকিছু নিয়ে চলে যাচ্ছ, তুমি থাকবো না?
আর আমি তোমাদের দেখলাম খাওয়া দাওয়া শেষ, এবার দেখো
এত সুন্দর সুন্দর খাবার খাওয়ালে
হ্যাঁ
ননদ বাড়ি চলে যাচ্ছে।
দুপুরবেলা, খাবার দিয়ে দিলে, আবার কিসের জন্য এখানে থাকা?
আচ্ছা আচ্ছা, ও এইটুকুই সম্পর্ক নাকি?
আচ্ছা থাকো না,
খাবার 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 নিয়ে চলে যাওয়া?
হ্যাঁ হ্যাঁ, টাটা সবাই।
মামন তুই কিছু বল, চলে যাচ্ছে,
থাকো না, মনটা খারাপ লাগে কালকে চলে গেলে।
আহারে, আবার আসবো তো, ঠাকুরের নাম যখন করেছি বাবা লোকনাথে
কবে আসবে আবার?
দেখবা পিছনে বিড়াল আছে,
আসবো তো অবশ্যই, সেটা দেরি হলেও আমি আসবো। আসলাম। হ্যাঁ,
তুমি আসলেই ঠাকুর ভোগ খাবে।
এই এসব বলো না,
ঠিকই বলেছে, ঠিকই বলেছে, অনেক আশা নিয়ে ওরা এই কথাটা বলেছে।
তুমি এসব বলো না গো।
তো ঠাকুর বলেছে এবার তোমার হাতে ভোগ খাবে, তা আমি কি করবো? আমাকে স্বপ্নে দেখিয়েছে।
ঠিকই হচ্ছে, তুমি না তোমার না নিলে আমি মাঠে নামতেছি।
হ্যাঁ
এই আসলাম, আর কি পাচ্ছি না।
ঠিক আছে যাও, আর গেলাম না।
সাবধানে যাও।
হ্যাঁ টাটা।
এবার দেখো সন্ধ্যে সাতটা বাজে, আবারও একটু রান্না করছি বন্ধুদেরকে সন্ধেবেলায় খাওয়াবে বলে, মানে রাতের খাওয়াটা। তাই একটু চিকেন কষা করছি আর একটু পোলাও করব। বন্ধুরা দাবি করেছে বার্থডে খাওয়াতে হবে, তার মধ্যে খাবে মায়ের হাতের রান্না। তাই ছেলে বলল রান্না তোমাকেই করতে হবে। কি করব বন্ধুরা, তাই বসে পড়লাম আবার রান্না করতে। দেখো আমি চিকেন ভাজছি, যেহেতু অনেকটা চিকেন তাই ভেজে রান্না করছি। এই দেখো বন্ধুরা, চিকেনটা একদম কষা কষা করব আর সাথে করব পোলাও, মানে বাসন্তী পোলাও। তার মধ্যে খুব ভালো করে রান্না করতে হবে, যেহেতু বন্ধুরা খাবে, ছেলে বলেছে, তাই রান্নাটা করে নিচ্ছি। যেহেতু অনেকটা মাংস সময়ও লাগবে, তাই সাতটার সময় রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। দেখো মাংস হয়ে এসেছে, এদিকে দেখো পোলাও বসিয়ে দিয়েছি। অনেকটা বড় জায়গায় করছি পোলাওটা, যেহেতু অনেকটা পোলাও। দেখো বন্ধুরা, এগুলো রান্না করে দেব, ছেলে নিয়ে যাবে বন্ধুদের খাওয়াতে। এই দেখো বন্ধুরা, আমার বাসন্তী পোলাও আর চিকেন কষা রেডি। আর এইদিকে হচ্ছে পায়েস, পায়েসও নিয়ে যাবে। তবে বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।